হাসরের ময়দান এমন একটি জায়গা যেখানে পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। কতটা কঠিন অবস্থা হলে এরকম হতে পারে। দুনিয়াতে তো এরকম হচ্ছে। এই যে কিছুদিন আগে এক ঘটনা ঘটে গেছে, এক স্বামী তার স্ত্রীকে, সন্তানকে অস্বীকার গেছে, বলছে এটা আমার সন্তান না দুনিয়াতে। আর করোনার সময় তো আমরা দেখেছি, পিতা অসুস্থ হলে সন্তান দূরে চলে গেছে, মা অসুস্থ হলে মেয়ে দূরে চলে গেছে, কেউ কাউকে সাহায্য করার জন্য আসে না। এটা দুনিয়ার জমিন। একটু খালি করোনা নামে একটা ভাইরাস দেওয়ার পর আমরা সব ভুলে যাই। আর হাসরের ময়দানে যেখানে আল্লাহ তাআলা হবেন আহকামুল হাকিমিন, স্বয়ং আল্লাহ তাআলা থাকবেন বিচারক। আর এমন বিচারক যিনি আমাদের পূর্বের পরের সকল কিছু যার নলেজের ভিতরে আছে, আমরা যা কিছু করছি সকল কিছু যিনি জানেন তিনি হবেন বিচারক। তাহলে সেই হাসরের ময়দানটা কেমন হতে পারে? সেখানে যদি আমরা নাজাত পেতে চাই তাহলে আমাকে কোরআন এবং সুন্নাহ অনুসরণ করতেই হবে। এর ছাড়া আর কোনো উপায় কিন্তু আমাদের থাকবে না। দুনিয়াতে হয়তো আমার সাথে অনেকের মহাব্বত হতে পারে, আমি হয়তো আমার মহাব্বতের মানুষকে ছাড়া চলতে আমার ভাল লাগে না, খাওয়া দাওয়া চলাফেরা হলেই আমি তার সাথে চলি, তার সাথে ঘুরি, তার সাথে কথা বলি, খুব মহাব্বত মনে করি। হাসরের ময়দানে এটা থাকবে না, কিন্তু সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন একটা বলেছে, একটা আয়াতে এই কথাটা বলেছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সতর্কবাণী দিয়ে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, সন্ধ্যে বান্দা, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও আমার বান্দা, ওই দিনটাকে ভয় করে বান্দা, সেই দিন কোন যে দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। এমন একটা দিন তোকে, এমন একটা দিনের সম্মুখীন হতে হবে রে বান্দা, যে দিন কেউ কারো কোনো উপকারে আসবে না।
ওয়ালা তাকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। শুধু উপকারই নয়, এমন একটা দিনে তুই উপস্থিত হবে রে বান্দা, যেদিন কারো সুপারিশ গ্রহণ করা হবে না কারো পক্ষ থেকে। শুধু সুপারিশই নয়, কারো পক্ষ থেকে কারো জন্য কোনো বিনিময় গ্রহণ করা হবে না। শুধু বিনিময়ে নয়, সেদিন এমন একটা দিন হবে সেদিন কেউ কারো জন্য কোনো সাহায্যকারী পর্যন্ত পাবে না। সুতরাং বান্দা সাবধান হয়ে যা রে বান্দা, সাবধান হয়ে যা। আমি তোকে কোরআন দিয়েছি, আমার বন্ধু তোদেরকে সুন্নাহ দিয়েছে। কোরআন এবং সুন্নাহকে যদি আঁকড়ে ধরতে পারো রে বান্দা, সেই কঠিন হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে। আর যদি কোরআন হাদিস বাদ দিয়ে মন গড়া জীবন পরিচালনা করে দুনিয়ার জমিনে কেউ চলতে পারবে, কঠিন হাসরের ময়দানে কোনো সুপারিশকারী পাবে না, কোনো সাহায্যকারী পাবে না, কোনো বিনিময়ে কিন্তু কিয়ামতের ময়দানে সেদিন পাবে না। এর কারণটা হলো আমার আল্লাহ তাআলা কেন আমাদেরকে বলেছেন, দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ বিপদের মাঝে পড়ে যায়, মুসিবতের মাঝে পড়ে যায়, ও বন্ধু ভালো করে খেয়াল করবেন, তার যে দুনিয়ার জমিনে বন্ধু মহল আছে, ঘনিষ্ঠ বন্ধু যারা আছে, তারা তাকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে বাঁচাবার জন্য তারা চেষ্টা করে। তাদের চেষ্টা যদি ব্যর্থ হয়ে যায়, নিষ্ফল হয়ে যায়, চেষ্টা করার পরে যদি তার প্রিয় মানুষটাকে রক্ষা করতে না পারে, তাহলে ওই বন্ধু মহান সুপারিশের ব্যবস্থা করে। কারো মাধ্যমে সুপারিশ করে তার প্রিয় মানুষটাকে বিপদ থেকে উদ্ধার করা যায়। এর জন্য সুপারিশের ব্যবস্থা করে, তার প্রিয় মানুষটাকে উদ্ধার করার জন্য চেষ্টা করে। এই সুপারিশ যদি ব্যর্থ হয়ে যায়, তৃতীয় নাম্বার একটা প্রস্তুতি তারা নেয়, সেটা হলো বিনিময় প্রদান করে। তার প্রিয় মানুষটা যে অপরাধ করেছে দুনিয়ার জমিনে, অপরাধের ক্ষতিপূরণ দিয়া তার প্রিয় মানুষটাকে বাঁচাতে চায়। আর যদি ক্ষতিপূরণ দিয়েও বাঁচাতে না পারে, অপরাধটা যদি কঠিন হয়ে যায়, তখন কি করে? তার প্রিয় মানুষ যারা আছে সকলে একত্রিত হয়ে তাদের বাহুবলে জোরের বিনিময়ে হলে তার প্রিয় মানুষকে বাঁচাতে চায়। আমার আল্লাহ তাআলা তার বান্দা থেকে বোঝাতে চাচ্ছেন, বান্দা দুনিয়ার জমিন হয়তো বিপদে পড়লে তোমার বন্ধু চেষ্টা করে বাঁচাবার জন্য, সুপারিশ করে তোমাকে মুক্ত করার জন্য।
বিনিময় প্রদান করে তোমাকে অপরাধ থেকে নাজাত দেওয়ার জন্য। বাহুবল শক্তি খাটায় হয়তো তোমাকে বাঁচিয়ে আনতেও পারে, দুনিয়ার জমিনে এমন ঘটনা ঘটতেও পারে। কিন্তু বান্দা শুনে রাখ, হাসরের ময়দানে এমন একটা দিন তুই উপস্থিত হবে রে বান্দা, সেখানে কারো তদবির গ্রহণ করা হবে না, কারো চেষ্টাকে গ্রহণ করা হবে না, কারো বিনিময় কারো কাছ থেকে নেওয়া হবে না, বাহুবল দিয়ে ক্ষমতার জোরে কাউকে তুমি বাঁচাতে পারবে না। সুতরাং হাসরের ময়দানের জন্য বান্দা দুনিয়ার জমিনে কাজ করো। যদি দুনিয়ার জমিনে কাজ না করতে পারে রে বান্দা, তাহলে হাসরের ময়দানে কিন্তু তুমি কোনো সাহায্যকারী পাবে না, কোনো সুপারিশকারী পাবে না, কোনো বিনিময় প্রদানকারীও পাবে না। আর ওইখানে যদি তুমি বিপদে পড়ে যাও রে বান্দা, তাহলে তোমাকে উদ্ধার করার জন্য কিন্তু কেউ সেখানে কে আসবে না। এর জন্য দুনিয়ার জমিনে কোরআন হাদিস অনুযায়ী সুন্নাহ অনুযায়ী যদি বান্দা আমল করো, তাহলে পরকালে নাজাতের ব্যবস্থা তোমার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানেটা হলো, যদি পরকালে আমরা বাঁচতে চাই, তাহলে আমাকে কোরআন এবং সুন্নাহ অনুসরণ করতেই হবে।